জুমার মসজিদে আপনি কোন পোশাকে আগমন করবেন যেমন আমরা অনেকে টি শার্ট পরতে পছন্দ করি অনেকেই বা শার্ট পরিধান করতে পছন্দ করি কিংবা অনেকেই পাঞ্জাবি পাঞ্জাবি আবার ধরন আছে ছোট, লম্বা এবং স্কিন টাইট ফিটিং কিংবা একটু লুজ বিভিন্ন ধরনের পোশাক আসে আমাদের আছে এবং কালার বা রং ভিত্তিক ভিন্নতা আছে জুমার মসজিদে অংশগ্রহণ শুধু নয় পাঁচ ওয়াক্ত সালাতে কিভাবে কোন পোশাক পরিধান করে মসজিদে আগমন করবেন মুসল্লিগণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআনের সূরাতুল আরাফের 31 তম আয়াতের মাধ্যমে সেই দীক্ষা রব্বে করিম আমাদেরকে দিয়েছেন আর তিনি বলেন আউযুবিল্লাহি মিনাশ শয়তানির রাজীম ইয়া বনি আদম খুযু যিনতাকুম ইনদা কুল্লি হে আদম সন্তান তোমরা মসজিদে আগমন করবে কোন বেশ ধারণ করবে আগমন করবে আমি তাও তোমাদেরকে বলে দিচ্ছি তোমরা পাঁচ ওয়াক্ত সালাতে ঈদের দিনে জুমার দিবসগুলিতে সর্বোচ্চ শালীন পোশাক ভদ্র পোশাক মার্জিত পোশাক সুন্দর পোশাক পরিধান করে পবিত্রতম পোশাক পরিধান করে তোমরা মসজিদে আগমন করবে এই আপনার নজরে আপনার জ্ঞানে আপনার শোকেসে কিংবা আপনার আলমিরাতে থাকা সবচেয়ে লুক্রেটিভ সবচেয়ে দামি সবচেয়ে সুন্দর পরিমাটি পরিপাটি মার্জিত এবং তুলনামূলক নূতন এই পোশাকগুলি পরিধান করে আপনি মাসিরে আসবেন আমরা যদি আমাদের সালাফদের ইতিহাস একটু দেখি তারা মাসিরে কিভাবে আসতেন যেমন সাহাবিদ তামিম আদারি রদি আল্লাহ তালানু তিনি সালাত আদায় করবার জন্য আলাদা পোশাক কিনতেন তিনি একটি পোশাক কিনেছিলেন ইতিহাস থেকে জানা যায় এক হাজার দীর্হাম দিয়ে এক হাজার দীর্হামের বর্তমান বাজার মূল্য কমপক্ষে দেড় লক্ষ টাকা এক হাজার দিরহাম দীর্হাম দিয়ে আপনারা জানেন এক হাজার দীর্হাম এটা হলো রৌপ্য মুদ্রা আগে তো দিনার দীর্হাম ছিল এক হাজার দিরহামের বর্তমান কনভার্টেবল কারেন্সি যদি আমরা বাংলা টাকায় কনভার্ট করি সেটা প্রায় এক লক্ষ উনচল্লিশ হাজার প্লাস প্রায় প্রায় দেড় লক্ষ টাকার কাছাকাছি হয় এই রকম পোশাক তিনি শুধু নামাজে আসবার জন্য জুমা এবং ঈদের সালাত আদায় করবার জন্য তিনি আলাদা এটা কিনতেন নবীজি মোহাম্মদ উল্লাসুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন মা আলা আহাদি কুমিন ওয়া জাত্থুম আইয় তাখিদাতাও বাইনিল ইয়োমিল জুমুআতি সিওয়া সাউবাই মাহনতাহু তোমাদের যাদের সামর্থ্য আছে তোমরা যে শ্রম পরিশ্রম করবার জন্য অফিস আদালতে যাবার জন্য কৃষি কাজ কিংবা তোমাদের স্ব স্ব পেশার কাজে যেই পোশাক পরিধান করো সেই পোশাক ছাড়াও শুধু জুমার জন্য আলাদা দুটি পোশাক তোমরা ক্রয় করবে দুটি পোশাক তোমরা আলাদা কিনবে এই হাদিস আবু দাউদ তার সুনানে নকল করেছেন নবীজি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম তিনি তো নিজে আমল করতেন সাহাবিদেরকে উদ্বুদ্ধ করতেন এবং আমাদের জন্য তিনি নিজে মডেল হিসেবে কিভাবে জুমার দিনে কোন পোশাক পরিধান করে আগমন করতেন সেটাও তিনি বলে গেছেন রসুল্লাহ সালু আলহিহ্লাম সাধারণত নিজে পছন্দ করতেন সাদা পোশাক ঢেলে ঢালা পোশাক এবং তিনি কমপক্ষে জুমুয়ার দিনে তিনটি পোশাকের একটি কম্বিনেশন নিয়ে তারপরে জুমাতে আসতেন যেমন তিনি নিজে ইজার পরতেন এরপরে লম্বা জুব্বা তিনি পরতেন সেটা কখনো হতো যুদ্ধের ময়দানে যাবার সময় পোশাক ভিন্ন হতো কাজ করার সময় পোশাক ছিল ভিন্ন এক এক সময় তিনি এক এক পোশাক পরিধান করতেন আর এটা উম্মার জন্য সহজ করে দিয়েছেন যেন উম্মা যে যেই অবস্থায় থাকে শরিয়ার গণ্ডির মধ্যে থেকে সেই পোশাক যেন পরিধান করতে পারে